আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্প, এক হৃদয় বিদারক ক্ষয়ক্ষতির ছবি। গত রোববার গভীর রাত্রে আফগানিস্তানের পূর্বাঞ্চলে কুনার, নাঙ্গারহার ও লাঘমান প্রদেশে রিখটার স্কেলে ছয় মাত্রার এক শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। এই প্রাকৃতিক দুর্যোগের ফলে এখন পর্যন্ত চোদ্দশো জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন তিন হাজারেরও বেশি। হাজার হাজার ঘরবাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, অনেকে এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছে। তালেবান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ জানিয়েছেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, কিন্তু আমাদের সীমিত সংস্থান। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আমরা সাহায্যের আবেদন জানাচ্ছি। ভূমিধস, যোগাযোগ বিচ্ছিন্নতা এবং পর্যাপ্ত উদ্ধার সরঞ্জামের অভাবে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়েছে। এই দুর্যোগের মধ্যেও মানবতার আলো দেখা যাচ্ছে। জাতিসংঘ এবং বিভিন্ন ত্রাণ সংস্থা জরুরি সাহায্য পাঠাচ্ছে। ভারত, চীন, পাকিস্তান, তুরস্ক ও আজারবাইজানের মতো দেশগুলো তাদের সমবেদনা জানিয়েছে এবং সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছে। তবে ক্ষতিগ্রস্তদের কাছে দ্রুত ত্রাণ পৌঁছানো এখন একটি বড় চ্যালেঞ্জ। আফগানিস্তানের এই দুর্দিনে বিশ্ব সম্প্রদায়ের একাত্মতা এবং সহযোগিতা এখন সময়ের দাবি। প্রতিটি হারানো প্রাণের পেছনে রয়েছে একটি গল্প, একটি পরিবারের কান্না। এই মানুষগুলোর পাশে দাঁড়ানো আমাদের সকলেরই নৈতিক দায়িত্ব। Lutful Kabir, Desh Darpan television.